98 ব্যাচের সবাইকে এই বর্ষায় বৃষ্টি ভেজা দিনে জয় বাংলায় ভূপতিন বিশ্বাস বাবুলের বাড়িতে শ্রাদ্ধ অনুষ্ঠানে কয় বন্ধু মিলে গিয়েছিলাম। বাড়িতে ঢুকতেই আমাদেরকে অভ্যর্থনা জানানো হলো এবং বাবুল নিজে এসে আমাদেরকে স্বাগতম জানালো। শ্রাদ্ধ অনুষ্ঠানের পরিবেশ দেখে মুগ্ধ হলাম। সব কিছু সাজানো গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন। এত লোকের আয়োজন বিশ্বাসই করতে পারছিল না প্রথম। গিয়ে দেখে মুগ্ধ হলাম এবং আমরা সবাই দারুণভাবে উপভোগ করলাম এবং আনন্দিত হলাম। ভূপতিন বিশ্বাস বাবুলের কাকিমার শ্রাদ্ধ অনুষ্ঠান। কাকিমা এবং কাকার ছবি সামনে রেখে সবাই শ্রদ্ধা জ্ঞাপন করছে। আমিও তাদের ন্যায় ব্যতিক্রম নই, আমিও তাদের ছবি সামনে রেখে কিছুক্ষণ নীরবতা পালন করলাম এবং গভীরভাবে তাদেরকে স্মরণ করলাম এবং তাদের রুহের মাগফিরাত কামনা করলাম।
সকলে মিলে আমরা জীবনের গান গাই।
বন্ধুরা মিলে বসে কিছুক্ষণ বিশ্রাম করলাম এবং পরস্পরের কুশল বিনিময় করলাম। অনুষ্ঠানে উপস্থিত ছিলাম 98 ব্যাচের আতিয়ার রহমান হরিতাডাঙ্গা, দাউদ হরিতাডাঙ্গা, তাজ মাহবুব বানিয়ারি, আকুল হাটখোলা, শরীফুল ইসলাম বেলজানি, মইনুল ইসলাম বেলজানি, ফুলমিয়া লঙ্কাচর, নজরুল ইসলাম গোহাইলবাড়ি, নাজিমুদ্দিন গোহাইলবাড়ি, হাশেম আলী ভাড়ালিয়াচর। আমাদের মধ্যে বিশেষ অতিথি ছিলেন আতিয়ার রহমানের একমাত্র ছেলে লাবিব মুমতাসির।
আমাদের সকলের মনে পড়ে পুরাতন ছাত্র মিলে মিশে গাইব ঈদের গান। পুরাতন ছাত্র মিলে মিশে গাইব ঈদের গান। সরস্বতী নতুন সমাজ গড়ি, সরস্বতী নতুন সমাজ গড়ি, বছর মিলব মোরা।
বন্ধুরা মিলে কিছুক্ষণ আড্ডা দেওয়ার পর সময় হলো সেই মহেন্দ্রক্ষণ প্রীতিভোজের। প্রীতিভোজের জন্য সবাই স্থান ত্যাগ করলাম।
গ্রাম্য পরিবেশে অনেকদিন হয়তো দেখা হয় না মাটিতে বসে এরকমের খাওয়া দাওয়ার দৃশ্য। এই লঙ্কাচা গ্রামে না এলে এটা দেখতে পারতাম না। সেই ছোটোবেলায় খেয়েছি এভাবে, আজ অনেক দিন পর আবার দেখলাম। গত মাসে এই লঙ্কাচা গ্রামে আমাদের আর এক বান্ধবী শিপ্রাদের বাড়িতে এভাবেই প্রীতিভোজ খেতে দেখেছিলাম পূজা অনুষ্ঠানে, এবং সেই অনুষ্ঠানে আমি আমার মেয়ে উপস্থিত ছিলাম। যদিও এভাবে আমাদের খাওয়ার সৌভাগ্য হয়নি, আমাদের জন্য টেবিল চেয়ারের ব্যবস্থা করেছিল। আমাদের বন্ধু ভূপতিন বিশ্বাস বাবুলের আত্মীয়তায় আমরা মুগ্ধ হয়েছি। এই আত্মীয়তার ভালোবাসা ও এই দিনটিকে স্মৃতির পাতায় রেখে দিলাম। বন্ধুত্বের বন্ধন হোক চির অমলিন। ধন্যবাদ 98 ব্যাচের সবাইকে।